একটি হলো জবান, দ্বিতীয় হলো লজ্জাস্থান। ছোট্ট বাক্যে তিনি শুধু নাম উচ্চারণ করেছেন, কিন্তু এর শব্দগুলোর ভেতরে এত ব্যাপক অর্থ রয়েছে, এত মানে যা বলে শেষ করা যাবে না। এই জবান আর লজ্জাস্থান, এই দুটো জিনিসকে হেফাজত করা, হেফাজত যদি করতে পারে, আমরা জানি জান্নাতের যে আটটি স্তর রয়েছে তার মধ্যে সর্ব উচ্চ এবং মর্যাদামণ্ডিত কোনটি? জান্নাতুল ফেরদাউস। কোনো কথা চলবে না, যে ব্যক্তি এই জবান লজ্জাস্থান হেফাজত করবে তারা হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাবে তখন জান্নাতের ফেরদাউসটা চেয়ে নিও। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকটা কাজে বিফল। বলুন তো, এই যে গত সপ্তাহ থেকে আজ পর্যন্ত কতজন আমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চেয়েছি? প্রত্যেকটা ধাপে ধাপে আমরা বিফল, তাহলে সফল হব কি করে? সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমার এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আসুন নিজেকে সংশোধন করি, নিজেকে সংশোধন করি, নিজের ভেতরে পরিবর্তন নিয়ে আসি। কবরে কেউ আমার সঙ্গে যাবে না, কবর থেকে আপনি একা, কেউ সঙ্গী হবে না। হাসরের মাঠের বিভীষিকাময় পরিস্থিতির কথা যদি একটু বলি, আমরা সবাই জানি সেই দিন বিপদ এতটা ব্যাপক আকার ধারণ করবে। আজকে পিতা সন্তানের জন্য নিজের তাজা রক্তকে পানি করতেছে, করতেছে না? অনেকেই সেই পিতামাতার জন্মস্থানকে পরিত্যাগ করে এখানে এসেছি নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন নিয়ে, নিজের স্ত্রীকে একটু সুখে রাখবো বলে, সংসারে একটু সুখ আসবে বলে, যাদের জন্য এত চাওয়া পাওয়া, হাসরের মাঠে কেউ থাকবে না। এই পৃথিবীতে সবাই আপনাকে ছেড়ে গেলেও আপনার মা আপনাকে ছেড়ে যাবে না, কিন্তু হাসরের মাঠে পরিস্থিতি এতটা জটিল হবে, সেদিন মা আপনাকে ছেড়ে পালিয়ে যাবে, পিতা আপনাকে ছেড়ে পালিয়ে যাবে, স্ত্রী যাবে, সন্তান যাবে, ভাই ব্রাদার যাবে, কেউ আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে না। যাদের জন্য এত পরিশ্রম, যাদের জন্য এত কষ্ট, যাদের মায়াকে এতটাই প্রাধান্য দিয়েছেন, নিজের পিতামাতাকে সেই জন্মভূমিতে রেখে এখানে এসে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছেন, সেই সন্তান আপনি মারা যাওয়ার পরে একবার বলবে কিনা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক ভালো জানেন। তো যা হোক, এই সংক্ষিপ্ত সময়ে আমি যেটা বললাম, বিশেষ করে আসুন আমরা নিজেকে পরিবর্তন করি, আল্লাহকে সদা ভয় করে চলি। যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ভয় করলেই জান্নাত। সেখানে আল্লাহ বলতেছেন যে ব্যক্তি আমাকে সম্মুখে দাঁড়ানোকে ভয় করবে, আল্লাহ পাক বলতেছেন তাকে আমি ডবল পুরস্কার দিয়ে দেব। বলি সুবহানাল্লাহ। একটি জান্নাত পেলেই যথেষ্ট, সেখানে আল্লাহ পাক বলতেছেন তাকে আমি ডবল জান্নাত দিয়ে দেব। অনেক মুফাসসির বলতেছেন শুধু দুটো না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আটটি জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবেন। তাই আমি আর দীর্ঘ করতে চাচ্ছি না, আমরা আমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। পরিশেষে এতটুকুই বলবো, এই যে আল্লাহর ঘর, প্রত্যেকটা কথাতে গেলে এতটা ব্যাপক কথা বলতে হয়। এই যে আল্লাহর ঘর, আজকে আমরা এখানে কতজন মানুষ নামাজ পড়তে এসেছি? ধরেন একশো মানুষ, উদাহরণ একশো মানুষ, একশো মানুষ আজকের জুমা সলাতে এসে ফরজ দু রাকাত সলাত আদায় করলো। একশো মানুষ কত রাকাত? দুইশো রাকাত, এক ওয়াক্তে দুইশো রাকাত। এই একটি ঘর নির্মাণ করার যে ফজিলত, এই একটি ঘরে সহযোগিতা করার যে ফজিলত, একটি পূর্ণাঙ্গ মসজিদ দিয়ে জান্নাতে ঘর পাবেন এমনটি নয়। এই মসজিদে একটি ইট কিনে দিলেও আল্লাহর ধনভাণ্ডার এত কম নয় যে আপনাকে তার সেই ঘোষণা থেকে মাহরুম করবেন। এই মসজিদে একটি ইট যদি কিনে দেন তার বিনিময়ে জান্নাত। বলি সুবহানাল্লাহ। শুধু এই ঘর আজকের জন্য নয়, আপনি হিসাব করেন পাঁচ ওয়াক্তে পাঁচ ওয়াক্তে কতগুলি লোক নামাজ পড়লো, কতগুলি সূরা কেরাত পাঠ করা হলো, কতগুলি দোয়া পাঠ করা হলো, আপনার আমল নামায় সেগুলো যেতে থাকবে। এটা আজকের জন্য নয়, বছরের পর বছর যাবে, যুগের পর যুগ যাবে, শতাব্দীর পর শতাব্দী যাবে। আপনার এই একটি সাদকায়ে জারিয়া থেকে কত আমল যে আপনি কবরে শুয়ে থেকে পাবেন বলে শেষ করা যাবে না। বলি সুবহানাল্লাহ। সাপোজ একটি উদাহরণ দেই, মসজিদের পাশে একজন সন্তান জন্মগ্রহণ করেছে, সে পঞ্চাশ বছর জীবিত থাকলে এই পৃথিবীতে পঞ্চাশ বছর সে এই মসজিদে নামাজ পড়েছে। এই পঞ্চাশ বছরে এই মসজিদে নামাজ পড়ে যে নেকি পেয়েছে, আল্লাহ আপনাকে সেই নেকি দেবেন। সুবহানাল্লাহ।
তাহলে কি এটা কি ছোট করে দেখার সুযোগ আছে? কোনোভাবেই না। সম্পদ, আপনি মারা যাবেন, আপনার সম্পদ, আপনার একটা গাড়ি আছে ওটা ভাগ হয়ে যাবে, আপনি যে থালায় ভাত খেয়েছেন সেটা ভাগ হবে, যে খাটে আপনি ঘুমিয়েছেন সেটা ভাগ হয়ে যাবে, আপনার প্রত্যেকটা সম্পদ ভাগ হয়ে যাবে। আর যারা ভাগ করে নেবে, যারা উত্তরাধিকারী হবে, কয়দিন কবরের পাশে গিয়ে আপনার জন্য দোয়া করবে, কয়দিন তারা আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য একটু দান সাদাকা করবে, আপনি তার সাক্ষী। নিষ্ঠুর বাস্তবতা এটাই। আপনার বাবা আপনাকে কত কষ্ট করে লালন পালন করেছে, আপনি কয়দিন আপনার বাবার কবরের পাশে গিয়ে দোয়া করেছেন? আপনি সাক্ষী। আর যদি এই সাদগায়ে জারিয়া করে যান, তাহলে এটা অটোমেটিক যেতে থাকে বলি সুবহানাল্লাহ। তো যাই হোক, এগুলো বিষয়ে আপনারা ধারাবাহিকভাবে অনেক আলোচনা শুনেছেন। আমি মেহমান হিসেবে আপনাদের কাছে এসেছি শুধু একটু নসিহা করার জন্য, যাতে করে দ্বীনের দিকে আমরা ফিরে আসতে পারি, আমরা যে আল্লাহর গোলাম এটা বুঝতে পারি, নিজেকে আল্লাহর গোলাম হিসেবে তৈরি করতে পারি। এটাই শুধু আহ্বান, এটাই শুধু আহ্বান, এটাই আমাদের আহ্বান। সময় অনেক হয়েছে, আমি দীর্ঘ করতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের ভেতরে যারা অসুস্থ আছে তুমি তাকে সুস্থতা দাও। হে আল্লাহ,
আমাদের মসজিদের কেশিয়ার সাহেব অসুস্থ, হাসপাতালে ভর্তি করে কেশিয়ার।
আমাদের এই সুন্দর প্রতিষ্ঠান এই বাইতুল্লাহর যিনি কেশিয়ার, তিনি অসুস্থ, তিনি হসপিটালে আছে, খাস করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুক, বলে আমিন। আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত, আল্লাহ তুমি বিপদ এবং ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমাদের মধ্য থেকে অনেক ব্যক্তি তোমার হুকুম আহকাম পালন করা থেকে দূরে, আল্লাহ তোমার সন্তুষ্টজনক ইবাদত করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের অনেকের পিতামাতা জীবিত, তাদের সেবা যত্ন করে জান্নাতি হওয়ার তৌফিক দাও। আল্লাহ, আমাদের অনেকেরই পিতামাতা কবরে শায়িত, আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের বাগিচা হিসাবে কবুল করে নাও। হে আল্লাহ, তোমার এই ঘরকে যে সৌন্দর্যমণ্ডিত আজ হয়েছে, আরো সৌন্দর্যমণ্ডিত করার তৌফিক দাও। হে আল্লাহ, যারা এই ঘরের সঙ্গে সংশ্লিষ্ট, আল্লাহ যতদিন তাদের শ্বাস প্রশ্বাস চলবে তুমি তোমার ঘরের খেদমতগার হিসাবে কবুল করে নাও। আল্লাহ, আমার অনেক মুসল্লি প্রিয় বন্ধুগণ অনেক দূর থেকে এসেছে, আল্লাহ তুমি তাদের জীবনের নাজাতের ওসিলা হিসাবে জুমাকে কবুল করে নাও। আল্লাহ, অনেক ভাই সঠিক দিন মানার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, আল্লাহ তুমি পবিত্র কোরআন সহিহ হাদিসের দিন মানার তৌফিক দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। হে আল্লাহ, আমরা যেন কবর থেকে শুরু করে নিয়ে জান্নাতের পূর্ব মুহূর্ত যত মাকাম আসবে সেগুলোতে সুন্দরভাবে পার করার তৌফিক দাও। আল্লাহ, সর্বোপরি তোমার কাছে একটি নিবেদন, ইমানের পথে থেকে ইমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সর্বোপরি আমার পরিচয়, আমি মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি গাইবান্ধা, গোবিন্দগঞ্জ উপজেলা, ফুলবাড়ি গ্রামে আছি। আমি বর্তমান মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে হাদিস বিভাগে। ইনশাআল্লাহ আগামী বছর আমার তাখাররুজ হবে, সকলে দোয়া করবেন। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের এলেম, মদিনার এলেম যেটা, সেই এলেম যেন দেশে এসে সকলের দ্বারে পৌঁছে দেওয়ার এবং নিজের জীবনে বাস্তবায়ন করে জান্নাতি মানুষ হিসাবে যেন আল্লাহ কবুল করে নেন, আমিন। আমিও দোয়া করি আল্লাহ আপনাদেরকে ইসলামের সঠিক বুঝ, সঠিক জ্ঞান দান করুক, আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.